এবার যে ছবি দেখাবো আপনাদের, দেখে রীতিমতো আপনিও চমকে যাবেন, কারণ মাধ্যমিক পরীক্ষার হাফ টাইম পেরোতে না পেরোতেই বাথরুমের নাম করে এসে শুরু হয়েছে নকল করার কাজ, টুকলি মেলানোর কাজ। বটতলা কেবলপাড়া হাই স্কুলের পিছনে সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই ঘটনায় রীতিমতো স্কুল কর্তৃপক্ষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। দেখুন সেই ছবি।